এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আরে আমরা বঙ্গবন্ধুর খুনি রে আনতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে আপনি দেখেন টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায় আরে আমরা বঙ্গবন্ধুর খুনি রেড়ে আনতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপ নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে। কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্র লুকরে দুদক ধরতে পারে নাই একজন বজ্র এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে আমার বিরুদ্ধে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার এখন আসেন আপনারা বেনজির কাণ্ড মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানল না মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় রাইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোনো অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে এটারে সাদা করবেন কোনো অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় তাহলে এই সময় শেষ এক মিনিটে শেষ করুন স্পিকার মাননীয় স্পিকার এরপর আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে মিটামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ যদি হয় এইটাও মডিফাই করতে হবে কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য যদি আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার